কথায় আছে স্বাস্থ্যই সকল সুখের মূল, আর সেটা যদি হয় শিশু স্বাস্থ্য, তাহলে ব্যাপারটা অনেক বেশি স্পর্শকাতর। পরিবারের সকলের আনন্দের কেন্দ্রবিন্দুই হচ্ছে একজন শিশু। সুতরাং একজন শিশুর স্বাস্থ্য নিয়ে পরিবারের সবাইকে সচেতন থাকা অতীব জরুরি। দর্শক বুঝতেই পারছেন আজ আমরা খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি, আর তা হচ্ছে শিশুদের সার্জারি। আপনাদের সবাইকে অ্যাপোলো ইম্পেরিয়াল হসপিটালের নিয়মিত স্বাস্থ্য সচেতনতা বিষয়ক অনুষ্ঠান উই কেয়ারে স্বাগত জানাচ্ছি। আমি নাহরিয়া আমিন নুসরাত। আজ আমাদের স্টুডিওতে অতিথি হিসেবে উপস্থিত আছেন চট্টগ্রামের ওয়ান অফ the youngest এবং best pediatric surgeon of his generation doctor Adnan Walid, associate consultant, pediatric surgery department, Apollo Imperial Hospital. Sir, অত্যন্ত ধন্যবাদ আপনাকে আজ আমাদের স্টুডিওতে এসে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আসসালামু আলাইকুম, আপনাকেও ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
স্যার, আপনি তো চট্টগ্রামের মধ্যে পেডিয়াট্রিক সার্জন হিসেবে যথেষ্ট সফল। এই যে আপনি পেডিয়াট্রিক সার্জন হিসেবে সফলতা লাভ করলেন, এর পেছনে আপনার ইন্সপিরেশন কে?
ধন্যবাদ আপনাকে। তার কথা না বললে না, উনি হচ্ছেন প্রফেসর তাহমিনা বানু। ওনাকে দেখে ওনাকে অনুসরণ করে আমার শিশু সার্জারিতে আসা। উনি না থাকলেও তো আমার শিশু সার্জন হওয়া হতো না। উনি পেডিয়াট্রিক সার্জারি বাংলাদেশের একজন পায়োনিয়ার, এবং উনি না থাকলে পেডিয়াট্রিক সার্জারি এতটা সফল হতো না বাংলাদেশে। এবং উনি শুধু বাংলাদেশে না, উনি পুরো বিশ্বেই নাম করে একজন পেডিয়াট্রিক সার্জন। উনি না থাকলে আমার আসলে পেডিয়াট্রিক সার্জন হয়ে ওঠাও হতো না। ওনার প্রতি আমি কৃতজ্ঞ সুন্দর একটা পরিবেশ দেওয়ার জন্য, একটা সুন্দরভাবে আমাদেরকে তৈরি করার জন্য। আমি ওনার ছাত্র হিসেবে আসলে গর্বিত।
এখন বর্তমান সমাজে একটা বার্নিং ইস্যু হচ্ছে এই বাচ্চাদের বা নবজাতকের সার্জারি। তো এই পেডিয়াট্রিক সার্জারি বা নবজাতকের সার্জারি বলতে আমরা কি বুঝি?
ধন্যবাদ আপনাকে। শিশু সার্জারি বা নবজাতক সার্জারি, যেটা আমরা যেটা পেডিয়াট্রিক সার্জারি হিসেবে পরিচিত, শিশুদের যে বয়স কাল যেটা 0 দিন থেকে 15 বছর পর্যন্ত, যেটা আমাদের ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন কর্তৃক স্বীকৃত, ওই সময়ের মধ্যে যাদের মানে আমরা ওনাদেরকে আমরা শিশু হিসেবে গণ্য করি। তো ওনাদের সার্জারিটাকে আসলে পেডিয়াট্রিক সার্জারি হিসেবে বা শিশু সার্জারি হিসেবে সবাই চিনি আর কি আমরা।
এবার আমরা জানতে চাইবো শিশুদের যে বিষয়টা নিয়ে এখন আমরা সবচেয়ে বেশি আতঙ্কিত থাকি বাবা মা হিসেবে, সেটা হচ্ছে একজন নবজাতকের জন্মের পরপর যদি কোনো সার্জারি করতে হয়। আমার বর্তমান প্রশ্নটা হচ্ছে একজন নবজাতকের জন্মের পরপর সার্জারি কতটুকু নিরাপদ?
এটা আসলে একটা এখন বার্নিং ইস্যু বর্তমান প্রেক্ষাপটে। আমাদের যে এখন প্রযুক্তি, আমাদের যে চিকিৎসা ব্যবস্থা, এটা মোটামুটি এখন শতভাগ নিশ্চিত এবং শতভাগ নিরাপদ শিশুদের সার্জারি করা। বিশেষ করে অ্যাপোলো ইম্পেরিয়াল হসপিটালের মতো জায়গায় এটা 100%ই নিরাপদ।
স্যার, বর্তমান প্রেক্ষাপটে পেডিয়াট্রিক সার্জারিতে যে অ্যানেস্থেশিয়ার প্রয়োগ, এইটা নিয়েই ম্যাক্সিমাম ফ্যামিলি খুব বেশি স্কেয়ার থাকে। এই অ্যানেস্থেশিয়ার প্রয়োগ একজন 0 দিন যার বয়স, সেই বাচ্চার ক্ষেত্রে অ্যানেস্থেশিয়ার প্রয়োগ কতটুকু নিরাপদ?
ধন্যবাদ আপনাকে এই ধরনের একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলে আনার জন্য। শুধু বাবা নয়, আমরাও এটা নিয়ে উদ্বিগ্ন। যাই হোক, আমাদের যে সেট আপ, যেটা অ্যাপোলো ইম্পেরিয়াল হসপিটালের অভিজ্ঞ অ্যানেস্থেসিওলজিস্ট আছেন, প্রফেসর সাহেব আছেন, এবং আমাদের পেডিয়াট্রিক সার্জারি অ্যানেস্থেসিয়া পুরোটাই ডিফারেন্ট। মেশিন থেকে শুরু করে পেডিয়াট্রিক সার্জারি 0 দিনের বাচ্চা থেকে শুরু করে 15 বছর বা যেটা পেডিয়াট্রিক এজ গ্রুপ আমরা বলি, এটার জন্য পুরোটাই ডিফারেন্ট অ্যানেস্থেটিক এজেন্ট ইউজ করি, ডিফারেন্ট অ্যানেস্থেটিক মেশিন, এবং আমাদের পেডিয়াট্রিক সার্জারি অ্যানেস্থেসিস্টও মোটামুটি আলাদা। ওনারা শুধু আমাদের বাচ্চাদের, আমার ডিপার্টমেন্টে আমরা যারা ভর্তি হয় অ্যাপোলো ইম্পেরিয়ালে, তাদের জন্য আলাদা ডেডিকেটেড। তো এটা নিয়ে আমি যেটা বলবো, অ্যাপোলো ইম্পেরিয়ালের বা এই শিশু সার্জারির মানে অ্যানেস্থেসিয়া নিয়ে দুশ্চিন্তা করার মতো কিছু নেই, এটা আলহামদুলিল্লাহ 100% নিরাপদ।
স্যার, এই পর্যায়ে জানতে চাইবো অ্যাপোলো ইম্পেরিয়াল হসপিটালসে শিশুদের কোন কোন ধরনের সার্জারি করা হয়?
আমাদের এখানে শিশুদের দু ধরনের অপারেশনই করা হয়। একটা ইমার্জেন্সি অপারেশন, যেটা ইমার্জেন্সিতে আপনার ধরেন অ্যাপেন্ডিসাইটিস করে, তারপর হচ্ছে আপনার বাচ্চাদের ইন্টেস্টাইনটা বা নাড়ি ভুঁড়ি বলি, প্যাচ খেয়ে যাওয়া, অ্যাক্সিডেন্ট, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট ট্রমা হয়েছে, এগুলো হয়। আর সাথে হচ্ছে রুটিন অপারেশন, যেগুলো রুটিন অপারেশনের মধ্যে প্রধানত আমরা জন্মগত ত্রুটি নিয়ে বেশি কাজ করি। পায়খানা রাস্তা তৈরি হলো না, প্রস্রাব রাস্তা তৈরি হলো না, বা পেটের ইন্টেস্টাইনগুলো জন্মের সময় থেকে বাইরে, তারপর তালু কাটা, শ্বাসপথ তৈরি হলো না, এইসব কাজগুলো এখানে বেশি করা হয় জন্মগত ত্রুটিগুলো।
একদম নিউবর্ন বেবি যাদেরকে আমরা বলি, মানে আজকেই জন্ম নিয়েছে, 0 দিন বয়স, এইসব বাচ্চাদের ক্ষেত্রে জটিল সার্জারির সফলতা কতটুকু?
আমাদের অ্যাপোলো ইম্পেরিয়াল হাসপাতালে এই ধরনের সফলতা 95%। শতভাগ বলাটা উচিত হবে না, কিছু বাচ্চার জন্ম হয় আসলে ইরিভার্সিবল পর্যায়ে, ওদেরকে যদি আমরা সার্জারি করি কিন্তু বলে দেওয়া থাকে যে এটা, তাও আমার মনে হয় চট্টগ্রাম শহরে সবচেয়ে হাইয়েস্ট সফলতা আমাদের এখানে অ্যাপোলো ইম্পেরিয়াল হাসপাতাল সেন্টারে।
সার্জারি করার পর একজন নবজাতক শিশু কতদিন সময়ের মধ্যে স্বাভাবিক জীবনে ফিরে যেতে পারে?
এটা আসলে ডিপেন্ড করে, মানে নবজাতকের জন্মগত ত্রুটি যদি হয়ে থাকে সেটা স্পেকট্রাম কতটুকু বিস্তৃত ছিল, কতটুকু এক্সটেন্সিভ ছিল। নর্মালি সাধারণত যদি নবজাতকদের জন্ম ত্রুটি আমরা অপারেশন করি, সেক্ষেত্রে যেটা হয় সর্বোচ্চ 15 দিন থেকে 1 মাসের মধ্যে আমরা বাসায় পাঠিয়ে দিতে পারি আলহামদুলিল্লাহ। আর যেসব ক্ষেত্রে আমরা ধরেন ইমার্জেন্সি অপারেশন করি সেগুলো উইদিন 1 সপ্তাহের মধ্যে আমরা বাসায় পাঠিয়ে দিই।
ধন্যবাদ স্যার। এ পর্যায়ে জানতে চাইবো সবচেয়ে বেশি আলোচিত যে প্রশ্ন, সেটা হচ্ছে অ্যাপোলো ইম্পেরিয়াল হাসপাতালে পেডিয়াট্রিক সার্জারির খরচ কি সাধারণ জনগণের সাধ্যের মধ্যে কিনা, এই নিয়ে যদি কিছু বলতেন স্যার।
আমাদের সামাজিক প্রেক্ষাপটে এখন অ্যাপোলো ইম্পেরিয়াল হাসপাতালের যে সার্জারি, বিশেষ করে শিশু সার্জারির যে প্রাইস, যেটা যথেষ্ট অ্যাফোর্ডেবল। আর আমাদের এই জন্য আমি আমাদের সিইও স্যারকে ধন্যবাদ দিতে চাই, উনি অনুভব নামে একটা প্যাকেজ তৈরি করছেন। এটা যারা মধ্যবিত্ত বা নিম্নবিত্ত ওনারা এটার আন্ডার থেকে চিকিৎসা নিতে পারেন এবং ওটা অনেক কম। আমাদের যে লোকাল ক্লিনিকগুলো আছে অনেক ক্ষেত্রে ওদের চেয়ে কম আমরা প্রাইসিং করি। আর যদি কোনো বাচ্চাদের বিশেষ করে জন্মগত ত্রুটি যাদের, ওদের তো আপনার নিওনেটাল ইন্টেন্সিভ কেয়ার লাগে বা পিআইসিইউ লাগে, তো ওনাদের ক্ষেত্রেও যে প্রাইসিংটা আসে এটাও অনেক অনেক affordable, one of the best pricing আমার মনে হয়। আমরা শুধু প্রাইসিং দেখলে হবে না, এটার সাথে আমার সার্ভিসটা দেখতে হবে। যে আমাদের এখানে তো আপনার নিওনেটাল আইসিইউ বা পিআইসিউ বলেন 1:1 সার্ভিস, সার্ভিসটাও চিন্তা করেন, এই খরচ আসলে কোনো খরচের মধ্যেই পড়ে না।
ধন্যবাদ স্যার, খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করলাম। এ পর্যায়ে জানতে চাইবো অ্যাপোলো ইম্পেরিয়াল হসপিটালসে এই পর্যন্ত কতগুলো পেডিয়াট্রিক সফল সার্জারি হয়েছে?
এটাও একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, কারণ হচ্ছে অ্যাপোলো ইম্পেরিয়াল হসপিটাল হচ্ছে চট্টগ্রামের প্রথম কর্পোরেট হসপিটাল। সবার একটা শুরু থেকে খুবই আগ্রহ ছিল, ভয়ও ছিল সব দিক দিয়ে, মানে কেমন করে। বাট আলহামদুলিল্লাহ আমি জয়েন করার পর থেকে আজকে 4 বছর, 4 বছর শুধু আমি ল্যাপারোস্কোপিক সার্জারি যেটা বলি, অ্যাডভান্স ল্যাপারোস্কোপিক সার্জারি হয়েছে প্রায় 200 কাছাকাছি, ওগুলো 100% সাকসেসফুল আলহামদুলিল্লাহ। ইভেন আমাদের ইনফেকশন রেটও 0%, পেডিয়াট্রিক সার্জারিতে 0% ইনফেকশন রেট, এবং ইমার্জেন্সি অপারেশন হচ্ছে প্রায় 150 কাছাকাছি। আমার মনে হয় প্রথম কর্পোরেট হসপিটাল হিসেবে এটা একটা ঈর্ষণীয় সাফল্য, এতগুলো সংখ্যক অপারেশন করা।
স্যার, আপনার কথার মাধ্যমে জানতে পারলাম ল্যাপ্রোস্কোপি বিষয়টা। সো পেডিয়াট্রিক ল্যাপ্রোস্কোপি এই বিষয়টা কতটুকু নিরাপদ বলে আপনি মনে করেন?
পেডিয়াট্রিক ল্যাপারোস্কোপি অ্যাপোলো ইম্পেরিয়াল সেন্টারে 100% নিরাপদ, কারণ আমাদের পেডিয়াট্রিক ইনস্ট্রুমেন্ট আছে, পেডিয়াট্রিক ল্যাপারোস্কোপি ইনস্ট্রুমেন্ট আছে, যেটা চিটাগাং শহরে আর কোথাও নাই আপাতত। সবাই অ্যাডাল্ট ল্যাপারোস্কোপি সেট দিয়ে ম্যানেজ করেন। এত আপডেটেড অপারেশন সেট আমার মনে হয় না চিটাগাং শহরে কোথাও আছে।
আচ্ছা, তো আমাদের দর্শকদের প্রায় কিছু প্রশ্ন থাকে যে পেডিয়াট্রিক কোলোনোস্কোপি এবং এন্ডোস্কোপি, তো এই বিষয়টা নিয়ে যদি স্যার আপনার মতামত প্রদান করতেন।
পেডিয়াট্রিক কোলোনোস্কোপি এবং এন্ডোস্কোপি এটা পেডিয়াট্রিক সার্জারি নতুন একটা স্পেকট্রাম। সম্ভবত বাংলাদেশে আমি প্রথম পেডিয়াট্রিক সার্জারি হিসেবে শুরু করেছি। এটা বেসিক্যালি দুটো কারণে আমরা করি। একটা হচ্ছে বাচ্চাদের কমন সমস্যা হচ্ছে পায়খানা রাস্তা দিয়ে রক্ত যাওয়া, এটা একটা কারণ আমরা কোলোনোস্কোপি করি। দ্বিতীয় কারণ এন্ডোস্কোপি করার কারণ হচ্ছে যদি বাচ্চার ফ্রিকোয়েন্ট বমি হয়, বাচ্চার বমি সাথে রক্ত যায়, এই দুটো কারণে আমরা পেডিয়াট্রিক স্টুডেন্ট কোলোনোস্কোপি করে থাকি।
প্রায়শই আমরা একটা ব্যাপার বাবা মার মধ্যে শুনতে পাই, সেটা হচ্ছে যে ফরেন বডি রিমুভাল। তো পেডিয়াট্রিক সার্জারির ক্ষেত্রে ফরেন বডি রিমুভাল নিয়ে যদি স্যার কিছু বলতেন।
ফরেন বডি ইনজেকশন যেটা বাচ্চাদের, এটা দুভাবে আমাদের কাছে আসে। প্রথমত হচ্ছে মুখে গিলে খেয়ে ফেলে, এটা কমন হচ্ছে আপনার কয়েন, তারপর হচ্ছে মাথার ক্লিপ, হিজাবের পিন, প্যালেট, চুম্বক, তারপর হচ্ছে ব্যাটারি, এগুলো। আর একটা হচ্ছে একদম ছোট বাচ্চা যারা এটা সবচেয়ে কমন হচ্ছে 1 বছরের নিচে, ওরা শ্বাসনালীতে ঢুকে যায়। ওটা হচ্ছে হিজাবের পিনটাই মেনলি কমন। আমরা গত 6 মাসে 6 জনের বের করেছি। এই সেক্ষেত্রে ব্রঙ্কোস্কোপি দিয়ে আমরা বের করি। যেটা বলতে চাই আপনাদের মাধ্যমে যেটা মেসেজ দিতে চাই সবার কাছে, সেটা হচ্ছে আমাদের অ্যাপোলো ইম্পেরিয়াল হাসপাতালে 24 আওয়ার্স 24 ঘন্টায় আপনার খোলা, এবং ইমার্জেন্সি যে কোনো প্রসিডিওর, এন্ডোস্কোপি, কোলোনোস্কোপি এবং ব্রঙ্কোস্কোপি করলে শ্বাসনালীতে ফরেন বডি ঢুকে যায়, আপনারা দেরি না করে আমাদের এখানে নিয়ে আসবেন, ইনশাআল্লাহ আমরা বের করে দেবো, কোনো সমস্যা নেই।
স্যার, আমরা আমাদের আলোচনা একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। ধন্যবাদ আপনাকে এত ব্যস্ততার মাঝেও আমাদের স্টুডিওতে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য, এবং ধন্যবাদ অ্যাপোলো ইম্পেরিয়াল হসপিটালকেও যারা আমাকে একটা সুন্দর প্ল্যাটফর্ম দেওয়ার জন্য, এবং কোনো নবজাতক বা শিশুকে যাদের অপারেশনের জন্য অন্তত চট্টগ্রামে বাইরে যাওয়া না লাগে সে দোয়াটাই করবেন, যাতে এটা আমরা চট্টগ্রামে এস্টাবলিশ করতে পারি। ধন্যবাদ।
দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন অ্যাপোলো ইম্পেরিয়াল হসপিটালের স্বাস্থ্য সচেতনতা বিষয়ক নিয়মিত অনুষ্ঠান we care. আশা করি আপনারা সবাই উপকৃত হয়েছেন। আপনাদের পরিবারের যে কারো স্বাস্থ্য সমস্যার কথা আমাদের সরাসরি জানাতে পারেন আমাদের অ্যাপোলো ইম্পেরিয়াল হসপিটালের ফেসবুক পেজে। পরবর্তী আয়োজনে যুক্ত হওয়ার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন এবং অ্যাপোলো ইম্পেরিয়াল হসপিটালের সাথেই থাকুন। ধন্যবাদ।